নমস্কার। আজ পড়ছি কবি শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা। কবিতার নাম কাল রাতে জাগিয়ে রেখেছিল আমায় পুরনো চাঁদ। কাল সারা রাত অতিশয় স্বপ্নে স্বপ্নে বিদ্যুৎ চমকে জাগিয়ে রেখেছিল আমায় পুরনো চাঁদ। পাল্লাদাস ক্ষণে ক্ষণে আমায় সেই স্বপ্ন ছায়াময় ঘুম থেকে জাগিয়ে বলেছিল, এই তো গ্রিস দেশ, এখানে কেউ ঘুমোয় না। তখনই চাঁদ অস্পষ্ট কালো এক ঝিনুকের মধ্যে ঢুকে গিয়েছিল। আমার আর গ্রিস দেশ দেখা হলো না। দেখা হলো না পাল্লাদাসের সঙ্গে ঘুরে ঘুরে অসচরাচর গ্রীসের হাজার হাজার বছরের শৌখিন সমাধিস্তবক বাগানের ফুল। সারা রাত অকুণ্ঠ নতুন মৌসুমের মধ্যে ডুবে গিয়েছিলাম আমি। মেঘের খাঁজে খাঁজে ছিল আলো আর আধার। রূপসীর বগলের কনিফেরাসের মতো, কঙ্কালের পাজরের মতো, নতুন ভয়েলের মতো ভেসে বেড়াচ্ছিল মেঘ আমার মাথার উপর। আমার করুগেট ছাদের উপর গোলা পায়রা ছুটি হওয়া স্কুলের ছেলের মতো বসেছিল। এত আলো, মেঘ এত, শেফালিতলা ভরে মখমলের মতো এত স্বনির্বন্ধ গাঁদা ফুল। আমারও কাজে লাগলো না আজ। যেমন বিষণ্ণভাবে আমি, যেমন বিষণ্ণভাবে ভগবানের সঙ্গে কথোপকথন করে ব্রাহ্মণ, তেমন ভাবে তোমার অল্পবিস্তর স্মৃতির সঙ্গে গা ঘষছিলাম আমি। মাঠের গাভী যেমন শিমুল গাছে কিংবা বেড়াল যেমন মুঠি ভরা থাবায়, তেমন ভাবে তোমার স্মৃতিগুলি কররেখা আঁচ করার মতো মুখের উপর তুলে ধরেছিলাম আমি। কাল সারা রাত অতিশয় স্বপ্নে স্বপ্নে বিদ্যুৎ চমকে জাগিয়ে রেখেছিল আমায় পুরনো চাঁদ। তোমাদের উঠোনের সঙ্গে সাগরের এক গোপন বৈঠকে আমি তরণীমুক্ত যাত্রীর মতো বিহ্বলতায় সরে গিয়েছিলাম। কাল সারা রাত ধরে এক অন্ধকার গ্রিস দেশে পাল্লা দাসের সঙ্গে ঘুরে ঘুরে কিছুই দেখিনি আমি। কতদিন সমাধি প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসেছি, টেলিফোন করে তোমাদের সঙ্গে যোগাযোগ করব বলে বেরিয়ে আর নিজের সমাধি খুঁজে পাচ্ছি না। যেখানেই দাঁড়াই সবাই বলে, আমিও একা আছি, তুমি ঢুকে পড়ো, কয়েকদিনের জন্য থেকে যাও হে। কত লোক তো ভুবনেশ্বর বেড়াতে যায়, ছুটি ছাটায়, তাদের অনন্ত আতিথ্যে মনে পড়েছিল তোমাদের কথা কাল রাতে, স্বপ্নে স্বপ্নে বিদ্যুৎ চমকে পুরনো চাঁদে। তোমরা সকলেই তোমাদের আপন আপন কবরে শুয়ে রয়েছ। তোমার বোন চারুশীলা পরীক্ষার পর কবরে শুয়ে আমার কবিতা কাঠি দিয়ে ঘেটে ঘেটে দেখছে।
কোথায় ওর দিদির কথা, কোথায় বা ওর দিদির প্রতি তরুণ কবির প্রেম? একটি তারা দেখে দ্বিতীয় তারা খুঁজে বেড়াচ্ছে কবর থেকে মুখ বাড়িয়ে। মঙ্গল করো। কলকাতার মৌলালিতে পাইপের ভেতর অমন মুমুক্ষু দেখেছি আমি অনেক। বৃষ্টির দিনে দেখেছ সঞ্চরমান ট্রাম স্টিমারের মতো। কাল রাতে এমন অন্ধকার গ্রীস দেশে ঘুরেছি আমি অনেক। নতুন মৌসুমীর পানে হাত পেতে কাল সারা রাত আমি চাকুরি প্রার্থী চাঁদের প্রতি তাকিয়ে বসেছিলাম। আমাদের উঠোনে ছেলেদের রবারের বল একটু পড়েছিল। আমার উঠোনে ইমারত তৈরি হবার উপযুক্ত কড়ি বর্গা ছিল পড়ে। আমাদের উঠোনে ওলট পালট খাচ্ছিল পাল্লাদাসের সমাধি ফলকে দুর্নিরীক্ষ ডাচ। কিছুক্ষণ আগে গ্রিস থেকে বেরিয়ে ফিরলাম আমি। যারা যারা আমায় নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছিল তাদের সকলের সমাধি আমি অন্ধকারে এসেছি দেখে। এপিটাপ এপিটাপ এপিটাপে ভরে গিয়েছি আমি। চৌরঙ্গীর 10 ফুট উঁচু দেয়ালের মতো পোস্টারে ভরে গিয়েছি আমি। নতুন মৌসুমীর পুরনো চাঁদে ভরে গিয়েছি আমি। তোমায় লেখা চিঠি আমার 1.5 বছর পরে ফিরেছে কাল। এপিটাপ এপিটাপ এপিটাপে ভরে গিয়েছি আমি। কাল সারা রাত অতিশয় স্বপ্নে স্বপ্নে বিদ্যুৎ চমকে জাগিয়ে রেখেছিল আমায় পুরনো চাঁদ। নমস্কার।